এগুলো কি নিয়ে আসছো?
এই যে তোমাকে খাবার দেবো, থালা বাটি নিয়ে এলাম। আর এটা হচ্ছে আলুর পরোটা, টিফিনে মিঠির জন্য করলাম, ও তো আজকে থেকে ছুটি পড়ে গেছে। আর এর মধ্যে একটু ব্রোকলিও দিয়ে দিয়েছি, এই দেখো দেখাও যাচ্ছে ব্রোকলিগুলো। আলু ব্রোকলি দিয়ে আলুর পরোটা করেছি, একদম নরম হয়েছে দেখো। খাবে একটা?
দেখো।
এই দেখো, দেখো কি সুন্দর হয়েছে, একদম মুচমুচে করছে না, একদম গরম গরম এইমাত্র করলাম।
আমি এখন খাবো না। হ্যাঁ, ভালোই হয়েছে, দেখে দারুণ লাগছে।
ওকে বলছি খেয়ে নে, বলছে একটু পরে খাবো।
গরম খেলেই তো ভালো হতো সব থেকে।
হুম, চল পরোটাগুলো তার মাকে আগে বলি, মা গরম গরম খেয়ে নিতে। মা, এই আলু পরোটাটা আছে, গরম গরম খেয়ে নাও।
হ্যাঁ।
হ্যাঁ, এই যে মাকে দিয়ে দিলাম গরম গরম, মা খেয়ে নে। মিঠিকেও দিয়ে দেবো এখনই, বলবো খেয়ে নিতে। হাত ধুয়ে এসো, খেয়ে নাও।
এখানটা
তোমার এখানে? আর এই শশা কাটবো, খেয়ে নে, আয় গরম গরম।
না।
তুই ওইদিকে খাবি তো, তোকে ভিডিও তুলবো না। ঠিক আছে, হাত ধুয়ে চলে আয়। ও কথা বলবে না, এখন ভিডিও করছি এই সময় কথা বলবে না। গরম গরম ভাত দিয়ে দিলাম। তোমার দিন ছুটি থাকবে, খেলে একদিন করে দেবো গরম গরম।
ঠিক আছে।
ভালো লাগছে মা, আজকে ব্রোকলি দিয়েছি,
ও
ভালো লাগছে?
তো ফোন this.
হ্যাঁ আছে, আমারও আছে। ভালো লাগছে?
হুম,
আর একটু বিট গাজর দিলে ভালো হতো, কিন্তু ছিল না বাড়িতে। এটা একটা বিট নিয়ে আসবে তো, এই ধরনের খাবারগুলো এখন ছুটি আছে কদিন, এটা ওটা খাবে, তার মধ্যে একটু করে বিট দিয়ে দেবো, এমনি তো খাওয়া হয় না।
খুব ভালো হয়েছে।
ভালো আছে।
ঠিক আছে,
আর এই দেখো, এর মধ্যে সেদ্ধ হয়েছে পেঁপে, আলু, উচ্ছে আর পটল, এসব দিয়ে সেদ্ধ হয়েছে। মা একটু নেবে? মিঠি খাবে না অতটা।
না না, আর নেবো না।
আর এই যে এখানে রয়েছে তরকারি, এটা দুটো থালায় আছে, একটা দিনের একটা রাতে তরকারি। শিম, বেগুন, তারপর মূলো, বড়ি, আলু দিয়ে তরকারি হয়েছে। দিয়ে দিই বাটিতে।
দিয়ে দাও।
এটা অসুবিধা হচ্ছে কি? আসছে তো এদিকে ঠিকঠাক?
হ্যাঁ।
আর এখানে রয়েছে ডাল, পাঁচ মিশালি ডাল। ও, একজন দিদিভাই বলছিলেন যে শীতকালে অনেক রকম সবজি ওঠে, সবজি দিয়ে ডাল খেতে, তো মাঝে মধ্যে করবো তাহলে। ফুলকপি দিয়ে একদিন মূলো দিয়ে ডাল করেছিলাম, খাবে আবার?
হ্যাঁ, সবজি দিয়ে ডাল তো ভালো।
তাহলে করবো একদিন।
তো সবজি দিয়ে ডাল, এই ডাল দিয়ে ভালো লাগবে না, মটর ডাল বা তোমার মুগের ডাল এগুলো দিয়ে করতে হবে।
ওই দিয়েই করবে।
আর এই দেখো এখানে এসে আজকেও করেছি মাছের ঝাল, দেখো সামনে থেকে মূলো বেগুন আলু দিয়ে মৌরলা মাছের ঝাল। কালারটা ভালো হয়েছে না?
সুন্দর কালার এসছে।
এই যে মৌরলা মাছের ঝাল বেগুন আলু দিয়ে, আর এই যে লঙ্কা দিয়েছি, কাঁচা লঙ্কা গোটা দেবো তোমাকে লঙ্কা?
দাও একটু।
ঝাল আছে দেখো, বেগুন দিয়ে আলু দিয়ে মৌরলা মাছের ঝাল। এটা কালকেও বানিয়েছিলাম, সবার খুব ভালো লেগেছে, সেই জন্য আজকেও আবার করলাম। এই দিয়েই ভাত খাওয়া যায় বলো?
হ্যাঁ।
নামানোর আগে একটু কাঁচা সর্ষে তেল আর ধনে পাতা দিয়ে নামিয়েছি, দারুণ লাগে। এই ঝালটা কড়াই থেকে দিলাম, ওকে দিলাম, তারপর আমাদেরগুলো একবারে বাটিতে বাটিতে তুলে নেবো, নাহলে একটা থালায় তুলে আবার বাটিতে তুলতে গেলে সেই ভেঙে যায় বেগুনগুলো, ওই জন্য একবারে তুলে নেবো। চলো বসো, এখানটা ডাল
দিয়ে দাও।
আর এই যে মা বেদানা ছাড়িয়ে দিল, এটা দুপুরে নিয়ে যাবে। চলো এই হচ্ছে রান্নাবান্না, টক আছে, ঠিক আছে? চলো বসে পড়ো তাহলে। ভালো লাগছে আলুর পরোটাটা, আলু ব্রোকলির পরোটা, শুধু আলু তো নয়।
ওদিকটা ঘোরা দেখি কটা আছে
এখানে তিনটে আছে, চারটে করেছি।
ঠিক আছে।
তো চলুন বন্ধুরা, এখন আমরা না, ও এখন খাওয়া দাওয়া করে নিই, আবার দেখা হবে নতুন ভিডিওর সাথে। সবাই ভালো থাকবেন, এখনকার মতো টাটা। এবার আমরাও টিফিন খাবো, তো চলুন এখন টাটা।